সন্তানকে হারিয়ে ফেলে, যদি সন্তানকে মা দেখতে না পায়, মায়ের মন এমনই বাবা আর থাকতে পারে না, ছটফট করতে থাকে, সন্তানকে কখন পাবো, কখন সন্তানকে কোলে জড়ে নেব, কখন সন্তানকে বুকে জড়ে নেব। আব্বাজি ও ভাইজানেরা, এমত অবস্থাতে হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে আছেন, ও ইহুদি, একজন তোমার সমস্যার সমাধান করে দিতে পারে, তিনি হলেন নবী পাক দয়াল নবী মুস্তাফা। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত উমর ফারুকের কথা শোনার পরে কি করতে আছেন বন্ধু? ইহুদি দৌড়াতে শুরু করেছেন নবীর দরবারে। ওগো দরদি, ওগো মুহাম্মদ, আপনার নিকটে আমি ইহুদি এসেছি, তবে প্রথম কথা হলো এটাই, আমার যদি কাজ করে দেন, কাজ করে দেওয়ার পরে আপনি কলেমা পড়ার জন্য বলতে পারবেন না, কারণ আমি কলেমা পড়ব না, কলেমার জন্য আবেদন করবেন না। হযরতে উমর ফারুকের কথা শোনার পরে ইহুদি যখন নবীর নিকটে এই কথা বললেন, আমার নবী পাক বলতে আছেন, ইহুদি তোমাকে কালেমা পড়তে হবে না, বলো বলো তোমার কি সমস্যা, তুমি কি প্রবলেমের মধ্যে রয়েছো? ইহুদি বলতে আছে, হুজুর সমস্যা হলো এটাই, আমি সমস্যার মধ্যে পড়ে আছি, কারণ হলো একটাই যে আমার একমাত্র সন্তান, এই সন্তান কোথায় চলে গেছে, আর 3 দিন হয়ে গেল খুঁজে পাওয়া যায় না। এই আমার বিবি কান্না করতে আছে, 3 দিন থেকে ঠিক মতো খাওয়া দাওয়া করে না, কারণ মা পেটে ধরেছে, সন্তানের মর্ম বাপের চাইতে মায়ে বুঝে বেশি। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, নবী গো, দয়া করে মেহেরবানি করে আমার সন্তান কোথায় চলে গেছে যদি একটু বলে দিতে পারতেন বড় খুশি হতাম। পাতা সন্তান যদি আজকে খুঁজে পেতাম বড় খুশি হতাম। সাথে সাথে নবী পাককে এই কথা বলা, নবী পাকের যখন এই কথা নবী মুস্তাফা শ্রবণ করার পরে উত্তর দিতে যাবেন, এক সাহাবী বলতে আছেন, দরদি ফেদাকাবে উম্মি, আপনার পদতলে আমার পিতামাতা কুরবান হয়ে যাক গো নবীজি, এই ইহুদির সন্তান কোথায় রয়েছে আমি আপনার সাহাবী জানি।
সুবহানাল্লাহ।
নবী বললেন, বলো বলো, তুমি বলে দাও ইহুদির সন্তান কোথায়, তুমি বলো। সাথে সাথে নবী পাকের সাহাবী বলতে আছেন, ইয়া রাসূলুল্লাহ, এই যে ইহুদির একমাত্র সন্তান, এই সন্তানটি অমুক জঙ্গলে কিছু এতিম ছেলের সঙ্গে খেলাধুলা করতে আছে, খেলায় মগ্ন হয়ে আছে, তাদের সঙ্গেই মিশে গেছে। জোরে বলে যখন এই কথা বলা, ইহুদি যখন নিজের সন্তানের খোঁজ পেয়ে গেছে অমুক জায়গায় রয়েছে, নবীর দরবার থেকে দৌড় মারলেন, দৌড় দিতে আরম্ভ করলেন। যখনই দৌড় দিয়েছে, আমার নবী পাক বললেন, ইহুদি একটু দাঁড়াবে, দুটো কথা শুনে যাও আগে, সন্তান নিয়ে আসবে পরে, আগে আমার দুটো কথা শুনতে হবে। ইহুদি বলতে আছেন, আপনি তাড়াতাড়ি বলুন, কারণ 3 দিন পরে আমার সন্তানের খোঁজ পেয়েছি, আমার সন্তানকে তো নিতে হবে। আব্বাজি ও ভাই জানেরা, এই নবী পাকের দুটি কথা শোনার পরে ইহুদি আর থাকতে না পেরে নবীর হাতে কলেমা পড়েছিলেন। যদি বলেন সুবহানাল্লাহ। কি কথা শুনতে চান না? কত গুরুত্ব কথা, কেমন নবী দেখুন, কোন নবীর আমরা গোলাম, কোন নবীর আমরা উম্মত। আল্লাহু আকবার কবীরা। আমার নবী পাক বললেন, ইহুদি শোনো, তোমার সন্তানকে নিয়ে আসবে পরে। প্রথম নাম্বার হলো একটাই, যে তুমি তোমার সন্তানকে দেখার পরে তুমি তোমার সন্তানকে বেটা বলে, লাল বলে, কলিজা বলে তুমি আওয়াজ করতে পারবে না। জোরে বলে, বেটা বলে আওয়াজ দিতে পারবে না, কলিজা বলে আওয়াজ করবে না। ইহুদি বলতে আছেন, ইয়া রাসূলুল্লাহ, আমারই তো সন্তান, আমি আমার ছেলেকে বেটা বলবো, ছেলে বলবো, কলিজা বলবো, লাল বলবো, সেটা আমার ব্যাপার। আপনি এরকম কেন কথা বলছেন? আমারই তো সন্তান, আমার সন্তানকে বেটা কেন বলবো না? নবী পাক বললেন, আমার এই হুকুমটা তোমাকে শুনতে হবে, এই কথা তোমাকে শুনতে হবে। ইহুদি বললেন, ঠিক আছে ইয়া রাসূলুল্লাহ, আমার ছেলেকে বেটা বলবো না। নবী বললেন, আর একটি কথা শোনো, আর একটি কথা তোমাকে শুনতে হবে। ইহুদি বলতে আছেন, ইয়া রাসূলুল্লাহ, আর একটি কোন কথা? নবী বললেন যে ইহুদি শোনো, তোমার ছেলের কাছে যাওয়ার পরে তুমি তোমার সন্তানকে জড়িয়ে ধরতে পারবে না, চোখে কপালে মুখে গালে চুমা খেতে পারবে না, চুম্বন করতে পারবে না। সাথে সাথে ইহুদি বলতে আছে, এটা বা কেমন কথা? আপনি দয়াল নবী হওয়ার পরে দয়া বুঝেন না, কারণ আমার একমাত্র সন্তান, আমার ছেলেকে জড়িয়ে ধরবো, চুম্বন করব, যাই করি, আপনি নিষেধ কেন করছেন? নবী পাক বলতে আছেন, ও ইহুদি শুনে নাও, তুমি তোমার কথা ভাবছো, আর আমি আল্লাহ রাব্বুল আলামিন আমাকে রহমাতাল লিল আলামিন করে প্রেরণ করেছেন, পৃথিবীর বুকে পাঠিয়েছেন। আমি সকলের কথা ভাবি, পিপিলিকার কথা ভাবি, মশার কথা ভাবি, মাছির কথা ভাবি, উটের কথা ভাবি, হরিণের কথা ভাবি। এক কথায় আমি নবী, আমাকে সকলের খবর রাখার জন্য আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে পাঠিয়েছেন। তবে শুনে নাও ইহুদি, কথা হলো এটাই, তুমি যদি তোমার সন্তানকে যখন ছেলে বলে ডাকবে, বেটা বলে ডাকবে, লাল বলে আওয়াজ দিবে, তখন ওই জঙ্গলে যারা, ওই বাগানে যারা খেলাধুলা করছে, অনেকের আব্বা নেই, তারা এতিম, অনেকের মা নেই, তাদের মনে আঘাত হবে, আহ আমাদের যদি আব্বা থাকতো, আমাদের যদি মা থাকতো, আমাদের কেউ বেটা বলতো, আমাদের কেউ লাল বলতো, আমাদের কেউ আওয়াজ দিত কলিজা বলে। আজকে আমার আব্বা নেই, আজকে আমার মা নেই, তারা মনে দুঃখ পাবে। তুমি যখন তোমার ছেলেকে জড়িয়ে ধরবে, কপালে গালে মুখে চুম্বন করবে, তাদেরও কান্না পাবে। আহ, আমাদের যদি আব্বা থাকতো, আমাদের যদি মা থাকতো, আমাদেরকেও জড়িয়ে ধরতো, আমাদেরও চোখে মুখে কপালে চুম্বন খেত। আমি নবী এতিমের জ্বালা, এতিমের কষ্ট আমি নবী সহ্য করতে পারবো না। তার জন্য তোমাকে একটা কথা বলি, তোমার ছেলেকে যাওয়ার পরে হাতে ধরে টেনে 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 ওই জায়গা থেকে নিয়ে চলে আসবে। জোরে বল
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তাহলে নবী পাক, যে নবীর আমরা গোলাম, কোন নবী? যে নবী একটা এতিম সন্তানের জন্যও ভাবেন, একটা এতিমের জন্য ভাবেন, তিনি হচ্ছেন আমার আপনার নবী, দয়াল নবী, নূরের নবী, ব্রাদারিনে মিল্লাতে ইসলামিয়া। তাই বলবো সেই নবীর গোলাম হওয়ার, সেই নবীর গোলাম হওয়ার যোগ্য আপনার আমার নেই। আল্লাহ পাক দয়া করে সেই নবীর গোলাম বানিয়েছেন। জোরে বলে তার জন্য আমি বলবো সেই নবী পাকের আদর্শ, এই কথা শোনার পরে ইহুদি বলতে আছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার সন্তানকে পরে আনবো, আমার সন্তানের সঙ্গে দেখা পরে করব, সন্তানকে আনতে যাব পরে, আগে আপনার হাতে হাত রেখে কালেমা পড়ে ইসলাম কবুল করব, তারপরে সন্তানকে দেখতে যাব।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কারণ যে নবী একটা বাচ্চা এতিম সন্তানের জন্যও ভাবে, চিন্তা করে, তিনি হচ্ছেন রহমাতাল লিল আলামিন। আপনি হচ্ছেন শ্রেষ্ঠ নবী, আপনি হচ্ছেন আখিরি নবী, আপনি হচ্ছেন দয়াল নবী, আপনি ছাড়া অন্য কেউ নবী হতে পারে না। আপনি হচ্ছেন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী গো, আপনি সাথে সাথে আমাকে এখনই কলমা পড়ান, আপনার হাতে কালেমা পড়ে আমি ইসলাম কবুল করতে চাই। জোরে বলেন তাহলে নবী পাকের কথা শুনে আদর্শ কেমন, ব্যবহার দেখে ইহুদি আগে কলমা পড়েছেন নবী পাকের হাতে।
সুবহানাল্লাহ।
আমরা সেই নবীর আপনি আমি গোলাম। আব্বারা আমার, আরেকটু মোহাব্বতে জোরে জোরে আরেকবার দরুদ পাঠ করুন। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ। পলকে জীবন দিয়ে দেব নবী তুমি যদি চাও, পলকে জীবন দিয়ে দেব নবী তুমি যদি চাও, পলকে জীবন দিয়ে দেব নবী তুমি যদি চাও। ও গো আর জি আমার এ জীবনে, আর জি আমার এ জীবনে, একবার দেখা দাও হাবিবি ইয়া রাসূলুল্লাহ, হাবিবি ইয়া রাসূলুল্লাহ, হাবিবি ইয়া রাসূলুল্লাহ। সকলেই হাবিবি ইয়া রাসূলুল্লাহ, হাবিবি ইয়া রাসূলুল্লাহ, হাবিবি ইয়া লা হাবিবি ইয়া লা হাবিবি ইয়া রাসূলুল্লাহ। আওয়াজ কম কেন বাবা? আপনি ভাবছেন হুজুর এই জলসা শেষ করে দোয়া করবেন, বোধহয় বাদশা বা নকুল দানা দিয়ে পাঠিয়ে দেবে, এটা ভাবছেন নাকি মনে মনে? না বাবা, আপনাদের জন্য সুবহানাল্লাহ আহারের ব্যবস্থা দেখবেন গেটে লেখাও রয়েছে, এবং আপনাদের জন্য আলহামদুলিল্লাহ খাবারেরও ব্যবস্থা করেছে, অসুবিধা নাই। একটু পিক আপ বাড়ান, আপনাদের যতটা পিক আপ বাড়বে আমার ওইদিকে ভলিউম একটু বাড়বে, অসুবিধা নেই, বুঝতে পারলেন? শুধু মহাব্বতে কেবল তো আরম্ভ হলো, জোরে বলেন সুবহানাল্লাহ। হাবিবি ইয়া রাসূলুল্লাহ, হাবিবি ইয়া রাসূলুল্লাহ, হাবিবি ইয়া রাসূলুল্লাহ,
হাবিবি ইয়া রাসূলুল্লাহ।
লা পলকে জীবন দিয়ে দেব নবী তুমি যদি চাও, পলকে জীবন দিয়ে দেব নবী তুমি যদি চাও। ও গো আর জি আমার এ জীবনে, আর জি আমার এ জীবনে একবার দেখা দাও হাবিবি ইয়া রাসূলুল্লাহ, হাবিবি ইয়া রাসূলুল্লাহ, হাবিবি ইয়া রাসূলুল্লাহ, হাবিবি ইয়া রাসূলুল্লাহ। সাহাবীদের যুগে যদি এই জীবনটা পেতাম, নবী তোমার নূর চেহারা আপন চোখে দেখতাম গো, আপন চোখে দেখতাম।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
সাহাবীদের যুগে যদি এ জীবনটা পেতাম, নবী তোমার নূর চেহারা আপন চোখে দেখতাম গো, আপন চোখে দেখতাম। কলেজা টুকরা করে দেব নবী তুমি যদি চাও।
আহা, সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, মুহাব্বতে রাসূল।
জীবনটা জিন্দাবাদ, জিন্দাবাদ।
আহা, বাবা,
ওগো আর জি আমার এ জীবনে একবার দেখা দাও হাবিবি ইয়া রাসূলুল্লাহ, হাবিবি ইয়া রাসূলুল্লাহ। সাহাবীদের যুগে যদি এ জীবনটা পেতাম, নবী তোমার নূর চেহারা আপন চোখে দেখতাম গো, আপন চোখে দেখতাম। জীবনটা কুরবান করে দেব নবী তুমি যদি চাও, কলেজা টুকরা করে দেব নবী তুমি যদি চাও। ওগো আর জি আমার এ জীবনে, আর জি আমার এ জীবনে একবার দেখা দাও হাবিবি ইয়া রাসূলুল্লাহ, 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 হাবিবি ইয়া রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি
আলা দেনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ
সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আব্বাজি, সেই নবী পাকের সম্পর্কে আপনারা আলোচনা শুনতে আছেন, সেই নবী পাকের শান। যে ইহুদি নবী পাকের সুবহানাল্লাহ কথা শুনে সাথে সাথে মুসলমান হয়েছিলেন, জোরে বলেন সুবহানাল্লাহ। আব্বার আমার, যে নবী পাক পৃথিবীর সরজমিনে কয়েকজন সাহাবায়ে কেরামগণদেরকে জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন, জোরে বলেন। তিনি হচ্ছেন গায়েবের সংবাদদাতা, তিনি হচ্ছেন নূরের নবী, দয়াল নবী। ব্রাদারিনি মিল্লাতে ইসলামিয়া, আমরা তো বলি যে সেই নবী আমার মতো, নাউজুবিল্লাহ। আমরা বলি অনেকেই, কিন্তু আমি বলবো ভাই, তুমি পৃথিবীর বুকে যখন আসো, তুমি 40 দিন নাপাক, তোমার মাও 40 দিন নাপাক। নবী পাক যখন পৃথিবীর বুকে এসেছেন, তিনিও পবিত্র, তিনার মাও পবিত্র। তার জন্য হুজুর আলা হযরত আজিমুল বরকত কানজুল কারামত দরিয়ায়ে রহমত ইমামে আহলে সুন্নাত ইমামে আহমদ রাজা খা ফাজলে বরেলভী বলতে আছেন, তেরে নসলে পাক মে হে, তেরে নসলে পাক মে হে বাচ্চা বাচ্চা নূর কা, তু হে আইনে নূর, তেরা সব ঘরানা নূর কা। জোরে বলো তুমি।
নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত
জিন্দাবাদ।
তুমি যেদিন পৃথিবীতে আসো তুমি নাপাক, তোমার মাও নাপাক, নবী পাক পবিত্র, তিনার মাও পবিত্র। তুমি যেদিন পৃথিবীর বুকে আসো, দুনিয়াতে আসো, আল্লাহু আকবার, তুমি আসার পরে তোমার নাড়ি কাটতে হয়েছিল, তোমার মায়ের সঙ্গে তোমার নাড়ির একটা সম্পর্ক ছিল, কিন্তু আমার আপনার নবী আকায়ে নামদার মাকা, আকায়ে কাউলে মাকা, তাজদারে মদিনা, আহমদে মুস্তাফা জানাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন পৃথিবীর বুকে আসেন, নারী কাটার প্রয়োজন হয়নি, নারী কাটা অবস্থাতে দুনিয়াতে এসেছেন। তুমি যেদিন দুনিয়াতে আসো উলঙ্গ অবস্থাতে ল্যাংটা হয়ে দুনিয়াতে এসেছো, নবী পাক যখন পৃথিবীর বুকে এসেছেন তিনি জান্নাতি লেবাস পরিধান করে পৃথিবীতে এসেছেন। তুমি যখন পৃথিবীতে আসো, আসার পরে কয়েক মাস পর, কয়েক বছর পরে তোমার খাতনা দিতে হয়েছে, তোমার মুসলমানি দিতে হয়েছে, কিন্তু আমারও আপনার নবী, নূরের নবী, প্রেমের ছবি, বেসাহারুকে সাহারা, আকায়ে কাউলে মাকা, তাজদারে মদিনা, আহমদ মুস্তাফা জানাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন পৃথিবীর বুকে আসেন, সুবহানাল্লাহ, খাতনা দেওয়া অবস্থাতেই দুনিয়াতে এসেছে, প্রয়োজন হয়নি খাতনা দেওয়া, কিন্তু আল্লাহু আকবার, তারপরে আমরা বলি নবী আমার মতো, নাউজুবিল্লাহ। আমি বলবো ব্রাদার মিল্লাতে ইসলামিয়া, সেই নবী পাক, যে নবী পাককে এত ভালোবেসেছেন সাহাবায়ে কেরামগণ, নিজের জান পর্যন্ত দিয়ে দিয়েছে, নিজের জান নবীর প্রেমে নিজের জান মাল সমস্ত কিছু বিলীন করেছেন। জোরে বলেন
সুবহানাল্লাহ।
নাম শুনে থাকবেন হযরতে বেলাল, শুনেছেন? অত্যন্ত কষ্ট, নির্যাতন উমাইয়ার কাছে, নিজের মুনিব উমাইয়া, এই ওনার কাছে যখন কাজ করতো, উমাইয়ার কাছে হযরতে বেলাল অত্যন্ত কষ্ট। আল্লাহু আকবার। হযরতে বেলালকে এত কষ্ট দিয়েছিল যে বেলালের শেষ পর্যন্ত যে জবানে পড়তো আনতা আহাদুন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সেই জবান থেকে জিহ্বাটাকে বের করে ব্রেক বসিয়ে দিয়েছিল মিডিল অবস্থাতে। আব্বাজি ও ভাই জানেরা, হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন উমাইয়ার কাছ থেকে হযরতে আবু বকর সিদ্দিক ছাড়িয়ে নিয়ে যায় টাকা দিয়ে, অর্থ দিয়ে যখন নবীর দরবারে নিয়ে যান, হযরতে বেলাল শ্রেষ্ঠ মুয়াজ্জিন, জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আযান দিতেন এবং বেলালের আজানে সমস্ত সাহাবায়ে রাসূলগণরা আসতেন, নামাজ আদায় করতেন নবীর পেছনে। একদা এক সময় সাহাবায়ে কেরামগণ আলোচনা করতে আছে, একে অপরের সঙ্গে সমালোচনা করে হযরতে বেলালের জন্য যে বেলাল আজান দেয় কিন্তু শুদ্ধ হয় না, বেলালের আজান মাখরাজ হয় না, কারণ আশহাদুর জায়গায় আসহাদু পড়ে, বড় সিনের জায়গায় ছোট সিন। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আর বেলাল পড়ে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আস পড়ছে, কিন্তু হবে আশ, কারণ বেলালের জিহ্বাতে যেহেতু ব্রেক মারা হয়েছিল। আব্বাজি ও ভাই জানেরা, সাহাবায়ে রাসূলগণ বলতে আছেন নবী পাকের দরবারে, আকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার প্রিয় সাহাবী।